আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির এই মধু কী পরিমাণের হয়ে থাকে। আসলে আজফুস আপনারা মৌমাছির বক্স পালতে পারেন না এবং এত সুন্দর মধু আপনারা উপভোগ করতে পারেন না, খাইতে পারেন না। আসলে এটা একটা আমাদের বাংলাদেশি মাছি, আমরা বাংলাদেশেই এই মাছিটা তৈরি হয়ে থাকে, কিন্তু আপনারা জানার পরে দেও বুঝতে চান না। আপনারা হয়তো মধু কিনে খান, এভাবে আপনারা যদি একটি বক্স পালেন তাহলেই আপনাদেরকে মধু কিনে খেতে হবে না। আসলে একটু সমস্যা হচ্ছে আমাদের ধুমাটা জ্বালাইতে, কারণ বনগুলা একটু ভিজা, চেয়ারগুলা। তা আজকে আপনাদের দেখাবো একটি বক্সে কী পরিমাণের মধু হয়, একটি বক্স দেখি আপনাদের চাহিদা মিটবে কি না। আপনারা এরকম একটি বক্স পারলে দেখেন এটা আহামরি একটি কিছু না, এবং এই বক্সটি যে আপনাদের বাড়ির মধ্যে রাখতে হবে এরকম না। দেখেন এটা একটি জঙ্গল, আমাদের জঙ্গলে এই বক্সটি রেখেছি। রাখার পরে আজকে আমরা মধু খোলার জন্য আসছি। একদম ভরপুর মধু হয়েছে। এটি একটি শুধু হানি চেম্বার ইয়া গ্রুপ চেম্বার, হানি চেম্বার নাই এই বক্সটি। হানি চেম্বার থাকলে হয়তো আরও বেশি হতো। দেখেন প্রতিটি ফ্রেমেই প্রচুর পরিমাণের মধু, দেখেন একদম ভরপুর মধু। এই বক্সটি অনেকেই আপনারা বলবেন যে ভাই এই বক্সটি কতদিন হয়েছে? আসলে এই বক্সটিতে এরকম সময় হয় নাই, আমরা ভরার পরে দিয়ে এক মাসের কিছু উপরে হয়েছে আমরা এই বক্সটি ভরেছিলাম। ভরার পরে দিয়ে আজকে আমরা মধু খোলাচ্ছি, কারণ এই বক্সের ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই, কারণ আজ প্রথম খোলা। দেখেন অলরেডি আমরা অনেক মধু সংগ্রহ করে নিয়েছি এবং আরও কিছু মধু দেখেন দুই বয়ম মধু, এবং আমরা কিভাবে খুলি এটা তো আপনারা অনেকেই দেখেন, অনেকেই জানেন। এখন আপনারা যদি এই মৌমাছির বক্স পালতে চান, জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা দেখতে পারেন কিভাবে আমরা মৌমাছির বক্স লালন পালন করে থাকি, কীভাবে মৌমাছি ধরে আনি, কীভাবে বক্স তৈরি করে থাকি, মৌমাছির বিভিন্ন ইত্যাদি সবই আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়েন এবং এই মৌমাছির আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। দেখেন এটা একটি ফ্রেমে মধু রেখে এক্সট্রাও জায়গায়ও আবার এক্সট্রা ফ্রেম করে ভরপুর মধু রেখেছে। প্রতিটি বক্সে আমাদের এরকমই মধু হয়, এটা আপনারা অনেকেই দেখেন।
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, একটি বক্স পালেন, আপনারা নিজে মধু তৈরি করে খান। সে বলে।